আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু ফোর পিস নিয়ে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল এটা দেখাবো, যেটা হোয়াইট লোটাসের হচ্ছে মাস্টারপিস, একদম পাকিস্তানি হোয়াইট লোটাসের মাস্টারপিস। এটা খুবই সুন্দর, এটার মেরুন কালারটা তো আমার নিজেরও আছে, অনেক পছন্দের আমার এই ড্রেসটা। পুরো ড্রেসটাই কাজ করা, হাতাটাও কাজ করা, তাই না? আচ্ছা, এটার সাথে ইনার সালোয়ার একসাথে পেয়ে যাবেন, ইনার ভিতরে সেট করা, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর ওড়নাটা আমি একটু আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই যে ওয়াও, ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1850 টাকা।
1850। কালার দেখাবো আমরা, অনেকগুলো কালার হবে। এটা মাস্টার্ড কালার, তারপরে মেরুন কালারটা দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু আমার নিজেরও আছে, অনেক বেশি সুন্দর। সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1850।
1850।
নুট কালারটা দেখান ভাইয়া। এই যেটা হচ্ছে নুট কালারটা, এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে।
1850।
1850। নেক্সট যেটা আছে এটা হচ্ছে এই কালার, সেম সিভিট কালার, 1850, তাই না? ওকে, দেন আছে হোয়াইট। হোয়াইটের ওড়নাটা আবার কন্ট্রাস্টে হবে আপনার অ্যাশ কালার, একমাত্র হোয়াইটটার ওড়নাটাই কন্ট্রাস্ট, দামটা কি। নেক্সট কালেকশন, নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটা হচ্ছে সিল্কের মধ্যে পুরো ড্রেসটা ম্যাচিং কাজ, গলায় কাজ, জামার নিচে কাজ, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাও কাজ হবে, তাই না? আচ্ছা, ইনার ভিতরে সেট করা থাকবে, সালোয়ার এক কালারের মধ্যে আর ওড়নাটা কাজ করা। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
1950।
কতটা? 1950।
1950।
আচ্ছা, এটা 1950। এটা মিষ্টি একটা কালার, মুভ পিঙ্ক কালার আর কি। দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা পড়ছে 1950, সালোয়ার একই থাকবে।
1950।
এটা একটু দেখাচ্ছি, এটা দেখুন, এটা সিভিট কালার, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং সুতা এবং সিকোয়েন্সের কাজ, নিচে প্যানেল, হাতাটা সাইডে দেওয়া হচ্ছে কাজ করা। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা ইনার পাচ্ছেন, সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা কাজ করা থাকবে। দামটা পড়বে হচ্ছে 2450।
2450 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে হোয়াইট, ভিতরে ইনার সেট, নিচে প্যানেল, প্রাইস পড়বে হচ্ছে এটা
2250 টাকা।
2250। অল ওভার ড্রেসটা কাজ করা।
এটা কাজ করা, দাম পড়বে এটা 2250।
2250।
এটা দেখুন, হাতায় কাজ করা, সালোয়ারের একসাথে দেওয়া। প্রাইস পড়বে এটা 2250।
2250।
এই যেটা প্রাইসটা পড়ছে 2250।
2250।
এটা আবার দুইটা কালার, দুইটাই লাইট কালার। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, কাজের ফিনিশিংটা খুব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। সোভার কালারের মধ্যে হাতাতেও কাজ করা, ইনার সালোয়ার ভিতরে সেট করা থাকবে, মানে ইনার সালোয়ার কাপড় একসাথে থাকবে, আর ওড়নাটা কাজ করা। এটার দামটা পড়বে 22, কত ভাই এটা?
এটা 1950 টাকা।
1950। ওড়নাটা কাজ করা, সেম 1950। কালার দেখাবো এটা। সো এটা একটা কালার, আর একটা হবে এই যে এই কালার, 1950, 1950 টাকা।
50।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, সম্পূর্ণ ড্রেস কাজ, হাতায় কাজ, আমার নিচে টার্সেল, সালোয়ার দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামা, প্রাইস কত ভাই এটা?
1950 টাকা।
1950। এখন যেটা দেখাবো এটার দুইটা কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামা, হাতাও কাজ, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা থাকবে। দামটা পড়বে হচ্ছে এটা 1950 টাকা।
1950 টাকা।
কালার দেখাবো, আরেকটা হবে পেঁয়াজ কালার, সেম প্রাইস 1950। এই যে সো সালোয়ার নাকি থাকছে 1950-এ পেয়ে যাচ্ছে। যা নিতে যাচ্ছেন চবেন অনলাইন মার্কেট, সব 67 level 6, SMK shopping complex, Elephant Dhaka. Phone number video স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।